তো হ্যালো ফ্রেন্ডস, তো আবার একটা ফুললি ধামাকাদার ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো এটা দেখতে পাচ্ছেন single panel fully competition high quality cheap deck, যেটা আপনার যাচ্ছে বাঁকুড়া। এটা আপনার 4-15 অথবা 6-15 দুটোতেই আপনি ইউজ করতে পারবেন, ফুললি ধামাকেদার যেটা বলা হয়। তো এখানে কটা দেখতে পাচ্ছেন, এটা সিম্পলের ওপরে মারাত্মক বাজবে, একদম পুরো হাই কোয়ালিটি। মাস্টার আছে, বেস্টন আছে, নর্মালি যে বেস্টন, মাস্টার বেস্টন আছে। এটা হচ্ছে আপনার একটু লং থ্রো করার জন্যে, যত আপনি বাড়াবেন তত বেসটাকে টাইট করবে একটু, জাস্ট, আর কিচ্ছু নেই। হর্ন লাইনে আপনার আছে মাস্টার আছে, মিড আছে, টোন আছে। এটা আপনার ইনপুট লাইনের জন্য আছে, একটা প্যানেল ইনপুট আছে, পেছনে আপনার মোবাইল ইনপুট আছে। তো ইনপুট লাইনের জন্য এটা আছে, আদার্স আর কিচ্ছু নেই। তো আমি একবার ভিতরেটা আমি দেখাচ্ছি। এখানে দুটো আপনার আছে, এই দুটো হচ্ছে আপনার বক্স আউটপুট, এই দুটো হচ্ছে আপনার হর্ন আউটপুট, এবং এখানে একটা আছে আপনার মোবাইল ইনপুট আছে। তো এটা আজকে টেস্টিং নেব, আপনারা চাইলে কাজের ফিনিশিংটাও দেখতে পারেন। পুরো ছোটা ডেক বাড়া ধামাকা যেটা বলা হয়, ছোটো ডেকের মধ্যে আপনি অডিওটা আপনি শোনালেই বুঝতে পারবেন চালালে। তো চলুন বেশি কথা না বলে ছোট্ট করে টেস্টিং করে নিই। আরেকটা কথা হচ্ছে, নেক্সট যেটা আসছে ডবল প্যানেলের ওপর বাঁকুড়া যাবে। তো চোঙের 5টা ট্রানজিস্টার দিয়ে আপনি দেখতেই পাচ্ছেন, 5টা ট্রানজিস্টার দিয়ে চোঙের বোর্ড করা হয়েছে, মারাত্মকভাবে এটা রেজাল্ট। তো এটা একদম পুরো নিউ ভার্সন, তো দেখতেই পাচ্ছেন 5টা ট্রানজিস্টারের উপরে। নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন 5টা ট্রানজিস্টারের উপরে আপনার হর্ন বোর্ড, চোঙের বোর্ড এটা বার করেছি। তো চলুন বেশি কথা না বলে এটা নেক্সট ভিডিও আসছে ডবল প্যানেলের উপরে বাঁকুড়া যাবে সেটাও। তো চলুন।
চলে যাস না গো তুই হামকে ছাড়ে, চলে যাস না গো তুই হামকে ছাড়ে, ছেলার মা হবে তুই কদিন পরে। আমার ছাতিটা ফাটে রে তোকে কে জানে, ছাতিটা ফাটে রে তোকে কে জানে।
হাতে চাই আর চাই তবে থাকবো রে তোর সাথে আপন করে, তবে থাকবো রে তোর সাথে আপন করে, চলে যাব তোকে ছাড়ে চলে যাব বাপের ঘরে, তোকে ছাড়ে চলে যাব বাপের ঘরে।
DJ Biswajit, DJ Biswajit, DJ Biswajit, DJ Biswajit, DJ Biswajit. SB recording, SB recording, SB recording, SB Panchpara, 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 Jirat Hooghly, Jirat Hooghly, Jirat Hooghly, Jirat Hooghly.
DJCMmusic.in. DJCMmusic.in.
কি বলে ডাকে জানিস?
DJ Dinu.
সিংহ। তোদের মতো হারামিদের বাপের ঠিকানা পার্মানেন্টলি ঠিক করতে এসে গেছে।
DJ Dinu.
তুই কিন্তু ভুলে যাস না, তুই বাঘের গুহায় ঢুকে পড়েছিস। কি বলে ডাকে জানিস?
DJ Dinu.
সিংহ। তোদের মতো হারামিদের বাপের ঠিকানা পার্মানেন্টলি ঠিক করতে এসে গেছে।
DJ Dinu.
কি বলে ডাকে জানিস?
DJ Dinu.
সিংহ।